বেরিয়ে পড়।
তো আমরা তো ফাইনালি পৌঁছে গেছি, কিন্তু পাপুন এখনো পৌঁছাতে পারিনি।
আমরা
কিন্তু বোর্ডিং পাস হয়ে গেছে, আমরা তো সবকিছু রেডি হয়ে রয়েছে। করে ফ্লাইটটাকে ডিলে করালি নাকি, যাতে
হ্যাঁ, আমার আমার দশ মিনিট ডিলে হয়েছিল বলে আর ওর একটু ডিলেই হোক।
আমরা পৌঁছে গেছি একদম।
বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এই পোর্ট ব্লেয়ার এয়ারপোর্টটার নাম আছে।
হ্যাঁ, এই যে আমাদের হচ্ছে হোটেল এটিভিলা, এরকম বসার জায়গা আছে।
সিলভান tour অ্যান্ড ট্রাভেলস থ্রু দিয়ে সুজিত দা, হ্যাঁ আমাদের পুরনো বন্ধু, হ্যাঁ ইচ্ছা পূরণ।
হুম, সুজিত দা, হ্যাঁ, ও আমাদেরকে শ্রীলঙ্কাও ঘুরিয়েছে। ইচ্ছে পূরণ বলতে পার, ইচ্ছে পূরণ হলো। Good morning friends, welcome back to our channel, welcome back to our new blog. আজকে থেকে আমাদের এক্সাইটমেন্ট শুরু হয়ে গেল, তার কারণ হচ্ছে আমরা আজকে ঘুরতে যাবো। তোমাদের শুনছিলে তোমরা যে আমরা ঘুরতে যাবো ঘুরতে যাবো। হ্যাঁ, বিষ্ণুপুর তো ঘুরে এসেছি এই কদিন আগেই, এবার যাব হচ্ছে সোজা আন্দামান। তো ভীষণ এক্সাইটেড সবাই। যাবে, বিট্টু যাবে মানে আমার ভাই যাবে, আর এক পাপুন যাবে, ও আমার এক ভাই, আর আমরা তিনজন সবাই মিলে বেশ কদিন ধরে আমাদের বেশ মিটিং টিটিং হচ্ছিল আর কি, যে কি হবে না হবে সব কিছু। আর এই প্ল্যানটা কিন্তু আমাদের আজকে না, প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে যে আমরা সব ডিসাইড করে ফেলেছি। তো সব কিছু ডান আমাদের। এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা মতো, ছটা বাজিনি এখনো, ছটা বাজতে দশ। বাইরে শীতকালের সকাল মানে এখনো আলো ফোটেনি। আমরা এই সোয়া ছটা নাগাদ বেরিয়ে যাব। ভীষণ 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 এক্সাইটেড লাগছে যে সবার কাছেই শুনছি যে ভীষণ সুন্দর জায়গা, তোরা খুব ভালো জায়গা চুজ করেছিস। দেখা যাক কতটা কি মানে আমরা কভার করতে পারি আর কি। একটাই বিষয় হচ্ছে, সেটা হচ্ছে বৃষ্টি আমাদের পিছু কিন্তু ছাড়ছে না। বিষ্ণুপুরে যেদিন গেছি সেদিনও বৃষ্টি ছিল, আজকেও কিন্তু বৃষ্টি পড়ছে বাইরে। তো যাই হোক, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোবো, ওলা উবের পাওয়াটা একটু চাপ হয়ে যাবে। চলো একদম সোজা এয়ারপোর্টে গিয়ে দেখা হচ্ছে।
বেরিয়ে পড়।
তো আমরা তো ফাইনালি পৌঁছে গেছি, কিন্তু পাপুন এখনো পৌঁছাতে পারিনি।
আমরা এসেছি ইন্দোনেশিয়া।
আমি আন্দামান বলে দিচ্ছি।
ও বলে দিচ্ছি, আরে আমরা আছি আন্দামানে।
আমরা তো লাইনে দাঁড়িয়ে টাড়িয়ে পড়েছি, কিন্তু এখনো পাপুন এসে পৌঁছায়নি। ও রয়েছে সে
আশা করছি আমাদের যে লাইনটা বড় হয়েছে, আমরা গেটের কাছে এসে তখন আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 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 হ্যাঁ, আর আজকে বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে না, কোনো কোনো ওলা উবের নেই, ও তাও পেয়েছে।
বিশাল লাইন, লাইনটা দেখা দূর, অনেক দূর, আমরা দেখতে পাচ্ছি না।
আমরা আজকে হলুদ ট্যাক্সিতে অনেক দিন বাদে উঠলাম বলো। তো আমাদের কিন্তু বোর্ডিং পাস হয়ে গেছে, আমরা তো সবকিছু রেডি হয়ে রয়েছি, কিন্তু পাপুন এখনো এসে পৌঁছায়নি। মানে আমার ভাই আরেকজন যে যাবে পৌঁছায়নি, আর ও পৌঁছায়নি বলে আমাদের ফ্লাইটও ডিলে করেছে এক ঘন্টা, কারণ বাইরে অস্বাভাবিক কুয়াশা আজকে, মানে তাই না বলো?
হ্যাঁ, এক ঘন্টা। হুম,
মানে সকাল থেকে এত বৃষ্টি হয়েছে আর এত কুয়াশা, সকাল ঘুম থেকে উঠে কিন্তু রূপ বলেছিল জানিস তো যে আজকে ফ্লাইট ডিলে হবে সে এক ঘন্টা, মানে আমাদের যেটা নটায় ছাড়ার কথা ওটা দশটায় ছাড়।
তুই কি ইচ্ছা করে ফ্লাইটটাকে ডিলে করালি নাকি? যাতে
হ্যাঁ, আমার আমার দশ মিনিট ডিলে হয়েছিল বলে আর ওরাও একটু ডিলে হোক।
তুই কখন দেখলি?
দশ মিনিট নাকি দশটা বললে?
হ্যাঁ, মানে আমার দশ মিনিট আগে বেরোলে ভালো হতো।
ও কি আমাদের পাপুন ভাই এসে পৌঁছালেন আর কি।
তুই কখন জানতে পারলি গাড়িতে?
তো আমরা একটু কিছু খাইটাই,
হ্যাঁ চলো।
হ্যাঁ খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
বসে থাকতে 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 আমাদের খিদে পেয়ে গেছে। চলো এবার যাই। হঠাৎ ওটা ঘুরে বেড়ানোর কোনো মানে হয়?
চলো। হুম হুম।
হ্যাঁ
খিদে পেয়েছে বলছি, একবার নিচে গেল, একবার নিচে গেল, আবার উপরে যাচ্ছে।
তুই বলছিস বসে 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 তুই বলছিস বসে থাকলে ঘুম পাচ্ছে, তাহলে হাঁটা চলা কর, তাহলে দেখবি খিদেটা পাবে।
মানে সত্যি আজকে এত আসলে না, এইদিকে যত ডিলে হবে না ওইদিকে আমাদের সাইড tour টা বেরোতে অসুবিধা হয়ে যাবে, তাই না? তো আমরা স্যান্ডউইচ খাবো খাবো করছিলাম ঠিকই, কিন্তু এখানে বেশ সুন্দর একটা জিনিস দেখলাম। এটা একটা র্যাপ করা রয়েছে, চিকেন দেওয়া, চিজ দেওয়া, তারপর তো এর মধ্যে সব অনিয়ন আছে, তারপর শসা রয়েছে, এইসব দিয়ে এটা তৈরি করা হয়েছে। তা আমার আর রূপেরটা ওরা দিয়ে গেল, ওদেরটা এখনো বানানো হচ্ছে, কারণ তা নাহলে খেতে খেতে দেরি হয়ে যাবে। এটা কার আছে?
আরে একই।
আর একটা কোনটা আছে?
পেছনে, তোমাদের পেছনে।
তো এইটা একটা উইন্ডো আর এইটা একটা পাওয়া গেছে। ভালো ছিল। এবার আবার বলছি কি শাটারটা তুলিসনি কেন? আমি তো এখানটায় দেখছিলাম, তারপর দেখলাম না এই আমার ভিউটা ভালো পড়েছে, মানে উইন্ডোটা ভালো পড়েছে, ভালো দেখতে পাবো। উপরে উঠে গেলে সেরকম কিছু দেখার নেই, ওখানে পৌঁছে যদি দেখা যায় কিছু, তাই না? দুটো দুটো থেকেই দেখতে পাবো আর কি।
হুম।
পৌঁছে গেছি একদম।
হ্যাঁ, বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এই পোর্ট ব্লেয়ার এয়ারপোর্টটার নাম।
হ্যাঁ, আর ফটো,
এয়ারপোর্টের ভেতরে তো আমাদের এখানে ফটো তুলতে দেবে না, কারণ এটা ডিফেন্স এয়ারপোর্ট অ্যাকচুয়ালি, ভীষণ কড়াকড়ি এখানে সব এয়ারপোর্ট।
সেই জন্য আমাদের ভিতরে কোনো রকম আমরা ভিডিও করতে পারিনি।
কিন্তু বাসটায় না উঠলেও হতো বল, বাসটায় না উঠ
হ্যাঁ না, উঠেছি আর নামিয়ে দিয়েছে। আর কি গরম এখানে, মানে সব নেবে হুড়মুড়িয়ে জ্যাকেট খুলে দিয়েছি আর কি, মানে প্রচন্ড গরম, উনত্রিশ চলছে বললো না?
উনত্রিশ, তার সাথে না হিউমিডিটি বেশি।
হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড একটা ঘাম হচ্ছে।
এই যে বীর সাভারকারের মূর্তি।
তো এই যে এনার নামে,
উনি কিন্তু সেলুলার জেলে ছিলেন, যেটা সেলুলার জেলে আমরা যাবো
হ্যাঁ আজকে কি আমাদের সেলুলার জেলটা?
না, আজকে হবে না।
তাহলে আজকে কি আছে আমাদের সাইড tour?
কি সাইড tour কি জিজু বললো, কথা হয়েছে, আমি ঠিক জানি না। সাইড tour আছে বললো, কিন্তু হবে না, আড়াইটে পৌনে তিনটে বেরোনো হবে।
হ্যাঁ, এখনই আমাদের তো যেহেতু ফ্লাইট ডিলে করেছিল, যার জন্য পৌঁছাতে পৌঁছাতে আমাদের সোয়া একটা বেজে গেছে।
দেখিস হ্যাঁ
এখন বলছে দুটোর মধ্যে সাইড সাইড tour করতে বেরোতে, তো সেটা তো সম্ভব নয়।
দেখিস দেখিস গাড়ি আছে।
দেখা যাক, আর একটু টাইম দিতে হবে মানে ওদেরকে, তা নাহলে ইয়ে।
হ্যাঁ, এক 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 ঘন্টা অ্যাটলিস্ট, আরো এক ঘন্টা দিতে হবে।
আর আমরা যেহেতু প্যাকেজে এসেছি, আমাদের একদম একদম এয়ারপোর্ট এয়ারপোর্টে নেমেছে, আর এখান থেকেই আমাদের কিন্তু ওরা নেওয়া শুরু করে দিয়েছে।
কোনটা বাবা এত বড় গাড়ি,
এত বড়, হ্যাঁ,
ফুটবল খেলতে
ওয়াও ওয়াও, আমরা পাঁচজন এত বড় গাড়িতে, লাভলি। এই যে আমাদের হচ্ছে হোটেল এটিভিলা, হোটেলটা ভীষণই সুন্দর, ভিতরটা চলো। এই গাড়িটা করে আমরা এলাম। আর ভালো না রুম? এবার রুমটা দেখা যাক, ভেতরে পরিবেশটা তো দারুণ লাগছে। এরকম বসার জায়গা আছে যেগুলো রাত্রিবেলা বসে বেশ জমিয়ে আড্ডা দেওয়া যাবে। এই যে ফর্মালিটিস সব চলছে এখানে। কেমন লাগছে বিড্ডু রিসোর্টটা? ভালো না হোটেলটা? কি বাড়িতে ফোন করছিস?
ট্রাভেল।
ও আচ্ছা আচ্ছা। এই হচ্ছে আমাদের রুম, এটা একটা রুম। এখানে একটা টিভি রয়েছে, খাট, টেবিল, আর এখানে এখন জানলা বন্ধ রয়েছে। যাই হোক, হুম, এখানে সব কিছু রাখার ব্যবস্থা রয়েছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো আর কি। এইখানে একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে এই পুরো জায়গাটা দেখছো এরকম কাঠের মতো তৈরি, তো এখানে ওয়াশরুম কোনটা আমরা বুঝতে পারছিলাম না। লাস্টে ধাক্কা ধাক্কি করার পর বুঝতে পারলাম এটা এটা না পুরো এসে বাবান এরকম করে লাগানো ছিল। দেখো এদিকে এসো, এটা এইভাবে লাগানো আছে। আমি ভাবছি রুমের মধ্যে ওয়াশরুম নেই কেন, তারপর এসে এটা ধাক্কাতে ওটা ধাক্কাতে এটা খোলা হলো আর কি। ওয়াশরুমটা এই যে, এইখানকার রুমটা একটু ছোট বাট সুন্দর পরিষ্কার, তাই না?
হ্যাঁ। হুম।
ছিমছাম পরিষ্কার। পছন্দ আছে আমাদের।
ও ইয়েস।
তাহলে আড়াইটেতেই বেরোতে হবে।
হ্যাঁ, আড়াইটে মানে অ্যাট লাস্ট।
মামা এখন ঘড়িতে বাজে হচ্ছে দুটো, আড়াইটার মধ্যে বেরিয়ে না গেলে তার মধ্যে আমরা লাঞ্চ করবো তো এখন।
হ্যাঁ, লাঞ্চ বললাম তো অর্ডার করবো।
প্রথমে আমরা বোধহয় সেলুলার জেলে যাব, তারপরে বোধহয় বিচে যাবো নাকি?
হ্যাঁ।
চলো দেখতে থাকো আমরাও কিভাবে এগোতে থাকি দেখি।
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight.
আমাদের পছন্দের জিনিস ছিল বিরিয়ানি বল পাপন,
হুম।
হ্যাঁ, তারপরে একটু তরকারি সব।
আর না তাড়াহুড়োর মধ্যে ডাল ভাত অমলেট এইসব দিয়ে খাওয়া হবে আর কি।
হুম। ডাল ভাত ডাল ভাত অমলেটেই
অমলেট
আর
মোটামুটি ফর্টি মিনিটস।
হ্যাঁ একটু টাইম বেশি নিয়ে নিয়েছে আমাদের, আসলে বেরোনো তা নাহলে দেরি হয়ে যাবে না, সেই জন্য।
পাপড়।
এই একটা আলু ভাজা দাওনি, এটা কি দিয়েছে গো?
ডাল মিক্স ভেজ, ডাল ফ্রাই আর মিক্স
পাঁপড় খাবে?
মিক্স ভেজ
পাপড়, আলু ভাজা নেই?
অল্প করে নিয়ে
আলু ভাজা।
আর ওই ফ্রেঞ্চ ফ্রাইজ আছে।
ফ্রেঞ্চ ফ্রাইজ আর
ও দেরি হবে, দেরি হবে।
লেট হোগা। পাপড় জলদি হোগা।
পাপড়।
তিন তিন প্লেট দিয়ে দিবি।
হুম,
দেরি হলে ছেড়ে দিতে হবে।
হুম।
আজকে পুরো রাজেশ রাজেশের পছন্দের খাবার অর্ডার দিয়ে দিয়েছে বল।
Yes,
হুম।
ভালো করেছে ডালটা।
yellow dal fry, mix veg and omelette.
হুম,
Omelette, no কাটা, নো হাড়।
দারুণ। হ্যাঁ, ফাটাফাটি।
ভালো কিন্তু ডালটা। এটি ভিলার খাবার ভালো,
হুম। না না, এদের হোটেলটাও ভালো।
হোটেলটা খুবই ভালো।
হ্যাঁ।
যদিও মানে
রুম টুমগুলো স্পেশিয়াস, কিন্তু আমরা যে রুমটা চাইছিলাম।
আমরা যে রুমটা চেয়েছি সেটা পাইনি, সেটা কথা বলা হয়েছে, যদি চেঞ্জ করে দেয়।
হ্যাঁ, পরের বার এসে আমরা তো পোর্ট ব্লেয়ার আসতেই থাকবো, মাঝে মাঝে আসবো আমরা একটু।
এবার না হোক ওখান থেকে হ্যাভলক আর নীল ঘুরে এসেও আমরা করতে পারি। তো পোর্ট ব্লেয়ার আসতেই থাকবো।
খুব খিদে পেয়েছিল, খাবারটা স্টার্ট করে দিলাম। কথা বাড়িয়ে লাভ নেই, ঘুরতে বেরোতে হবে, তাই খেয়ে নেওয়াটাই বেটার।
তুমি যে তাড়াতাড়ি স্নান করে বেরিয়েছো, এই আমাদের ভাগ্য ভালো। আমরা তো ভাব
না, all credit goes to Bapun
hmm
হ্যাঁ
for choosing this hotel.
না বেশি বার খাইও না, আবার সন্ধ্যাবেলা থেকে ঘর থেকেই বেরোবে না।
হ্যাঁ হ্যাঁ বাপুন বার করেছে, বিট্টুকে বার করে দিচ্ছে, দিয়ে দরজা বন্ধ করে দিচ্ছে না।
হুম, ওই যে পাপড় নিয়ে এসছে পাপড়।
তাহলে ভালো হলো, পছন্দের লাঞ্চ হয়েছে।
হুম, একদম।
আচ্ছা, আমরা একটুখানি ডিটেলসটা বলে দিই।
হ্যাঁ, বলে দাও। আমরা এসছি অ্যাকচুয়ালি সিলভান tour অ্যান্ড ট্রাভেলসের থ্রু দিয়ে।
হুম, সুজিত দা, হ্যাঁ, ও আমাদেরকে শ্রীলঙ্কাও ঘুরিয়েছে।
সুজিত দা, হ্যাঁ, আমাদের পুরনো বন্ধু। হ্যাঁ, আমাদের শ্রীলঙ্কা ট্রিলঙ্কা সব ঘুরিয়েছে, খুব ভালো সার্ভিস। এই যে রুমস তো দেখতেই পাচ্ছ সবাই।
হুম, হ্যাঁ,
আর food is good, ambience good.
অ্যাম্বিয়েন্সটা তো ভীষণই সুন্দর।
হ্যাঁ, রিসর্টটা
তবে হ্যাঁ, আমরা রিসোর্টটা চুজ করে দিয়েছিলাম, কিন্তু এটি ভিলাটা আমরা বলেছিলাম না যে এটা হলে ভালো হয়, তো সেই হিসাবে কিন্তু আমাদের ওইভাবেই করে দিয়েছে।
হ্যাঁ মানে প্রেফার, হ্যাঁ ভালো হয়। এই ডিসেম্বরের প্যাকেজে মানে এই এই প্রিমিয়াম ইয়ে রিসর্টসগুলো পাওয়াটা একটা চাপের ব্যাপার থাকে।
হুম, চাপের ব্যাপারই হয়ে যায়।
হ্যাঁ, তো যেহেতু আমরা আগে থেকে ইয়ে করেছিলাম বলে ওই জন্য পেয়েছে।
হ্যাঁ, সে তো ঠিকই। হ্যাঁ,
তাও আমাদের প্রেফার্ড রুমগুলো ওপরে যেগুলো ছিল সেগুলো আহ, খালি নেই,
খালি নেই, আর ওটার চার্জেস বোধহয় একটু বেশি।
চার্জেসও একটু বেশি। তো আমরা বলেছি যে আমরা হ্যাভলক আর নীল ঘুরে এসে যখন এখানে পোর্ট ব্লেয়ারে দুদিন থাকবো, যাতে আহ, ওই প্রিমিয়াম রুমসটা যাতে অ্যারেঞ্জ করে দিতে পারে।
তো আমরা হ্যাঁ তখন হ্যাঁ, উপর থেকে তাহলে সুইমিং পুলের ভিউটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, পুরো হোটেলের view, swimming pool view and ওই খাড়িটার ভিউ পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, ওটা খাড়িটার ভিউ পাওয়া যাবে কিনা বুঝতে পারলাম না কিন্তু আমি ঠিক। তো যাই হোক, আমাদের টোটাল প্যাকেজ তাহলে কত পড়েছিল?
তো দেখি মানে এই ইয়েটার
মানে টোটাল আমরা যে ঘুরবো একদম এখান থেকে,
ওদের ওদের সঙ্গে প্যাকেজ থার্টি থাউজেন্ডের আছে per head.
হ্যাঁ, per head thirty thousand, plane ফেয়ারটা আলাদা থাকছে।
হ্যাঁ হ্যাঁ
আড়াইটের সময় যে গাড়িটা ছিল সেই গাড়িটা চলে গেছে, কারণ যেহেতু আমাদের দেরি হয়ে গেছে, অলরেডি সোয়া তিনটে বাজে। তো আবার গাড়ি আসছে, তার জন্য দশ পনেরো মিনিট আমরা একটুখানি ওয়েট করতে বললো।
হুম
তারপর আজকে আমরা যাবো। পুরো ফ্লাইটটাই মানে যদি না ঝোলাতো না, তাহলে কিন্তু টাইমে আমাদের সুন্দর একটা ইয়ে হয়ে যেত।
হ্যাঁ, সব টাইমে টাইমে হতো। আমরা তো আমরা তো সকালবেলায় এয়ারপোর্ট পৌঁছে গেছি, এ গেছি।
সবই হয়ে গেছে টাইমে।
তারপরে ওখানে ক্যালকাটার যা ওয়েদার আজকে, পুরো কুয়াশা আর ইয়ে বৃষ্টি।
আজকে খুব আর খুব বৃষ্টি, আমরা বাড়িতে ফোন করছি, বলছে এখনো বৃষ্টি চলছে।
হুম, ওলা উবের পাওয়া যাচ্ছিল না আসার জন্য।
হ্যাঁ, সকালবেলা হলুদ ট্যাক্সিতে এসেছি, এই প্রথম, মানে এই প্রথম না, মানে অনেক দিন বাদে আর কি, অনেক দিন বাদে হলুদ ট্যাক্সিতে চাপলাম।
বাদে ট্যাক্সি চাপলাম।
আগে তো হলুদ ট্যাক্সি করেই ঘুরতাম বলো, তো এখন ওলা উবের হয়েছে, এই হচ্ছে ব্যাপার।
হুম হুম
কোথাও পাইনি, র্যাপিডো ট্যাপিডো সবই দেখা হয়েছিল, কিন্তু কোনো কিছুতেই পাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ, কেউ ফোন ধরছিল না।
হ্যাঁ, অত সকালে।
অত সকালে।
তো যাই হোক, এরপর আমরা বেরোবো সাইড tour করতে।
হ্যাঁ,
চলো এখনের মতো ব্লগটাকে এখানেই এন্ড করে দিই।
এন্ড করে দিই।
তো আলটিমেটলি আমাদের স্বপ্ন
ইয়েস, পূরণ, ইচ্ছা পূরণ।
ইচ্ছে পূরণ বলতে পারো, ইচ্ছে পূরণ হলো। মানে আমরা না এই ইয়েতে এটাকে কি বলে তোমার আন্দামানের প্ল্যান আমরা অনেকদিন ধরেই করেছিলাম, আসবো আসবো, কিন্তু তারপর করোনা হয়ে গেল, তারপর রূপের পড়া হয়ে মানে চালু হয়ে গেল, নাইন টেন ওই করে হচ্ছিল না, তো মানে হব হব করেও হচ্ছিল না।
আন্দামান হব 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 করে আলটিমেটলি হলো
আলটিমেটলি আমাদের ইচ্ছা পূরণ কিন্তু হলো। তাহলে চলো আজকের মতো, মানে এখনের মতো টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট নেক্সট ভিডিওতে।
পরের ব্লগে।